পাপা এদিকে তাকাও, এই যে টাটা করো তো, একটা আপা দিয়ে দাও, একটু হাসো, পাপাকে ধরো তো। আমরা কোথায় যাচ্ছি? আমরা বেলু বেলু যাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো দেখো, রাস্তায় আজকে ব্লগটা না শুরু করলাম, বাড়ি থেকে ভিডিওটা শুরু করার একদমই সময় পাইনি বলতে পারো, তার জন্যই। আর দেখো, আজকে কিন্তু ছিল রামনবমীর দিন, বুধবার। আর হ্যাঁ, এখন হয়তো বলবে যে রামনবমী কবে চলে গেছে, ভিডিওটা আজকে পোস্ট করছি। কারণটা বলো তো কি, ভিডিওটা এডিট করে পোস্ট করতে অনেকটাই না লেট হয়ে গেল, এডিট করাই হচ্ছিল না তাই। আর আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, মানে একটা মাসির বাড়িতে, বান্ধবীও বলতে পারো। তো এতটা রাস্তা আর সারা রাস্তা রামনবমীর এই র্যালিগুলো দেখতে দেখতে ভালোই মানে সময়টা কেটে গিয়েছিল, বোরিং ফিল একদমই হয়নি। আর সাথে তো বিনীত ছিলই, ওর সাথে গল্প করতে করতেই চলে গিয়েছিলাম।
আর এখন বলতে পারো ওদের বাড়ির অনেকটা কাছে এসে পড়েছি। কাছে বলতে এখনও তিন চার কিলোমিটার দূরে আছে, মাত্র শালকুমারের গলিতে ঢুকবো, ওখানে এসেছি। আর যেহেতু ভিতরে কোনো দোকান নেই, এখান থেকে একটা কিছু নিয়ে এখন ডান দিকের যাব, ওটাই শালকুমারের রাস্তা। আর ওদের বাড়ি এখনও তিন চার কিলোমিটার ভিতরে। আর যেহেতু ওদের বাড়ি যেতে তিন চারটা গাড়ি পাল্টে যেতে হয়, আবার আজকেই ফিরে যেতে হবে, তার জন্যই কিন্তু স্কুটিটা নিয়ে আসা। আর স্কুটিটা বলো তো কি, বাড়ির মামির কিন্তু নতুন কিনেছে, এটাই চেয়ে নিয়ে এসেছি ওদের বাড়িতে আসার জন্য। আর এসে দেখি যে যার মতো কাজ করছিল। আর এখানে কেন এসেছি বলো তো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, মাসির শাশুড়ি মা মারা গিয়েছিল, তাই এসেছিলাম। আর ওর বিয়েতে এসেছিলাম, এর মাঝে কিন্তু এই দেড় বছর আসা হয়নি, আবার আজকে আসলাম। আর এতটা ভিতরে আমরা তো ভাবছিলাম হয়তো ভরার আমি যে হারিয়ে ফেললাম নাকি রাস্তাটা, আর মোবাইলে না ব্যালেন্সও ছিল না, ফোনও করতে পারছিলাম না। তারপর এসে পৌঁছালাম, আর এসেই দেখি ওর মেয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়। তারপরে আমাদের বাড়িতে নিয়ে গেল, ঘরে একটু রেস্ট করে তারপরে বাইরে কিন্তু এগুলো একটু মানে তুলছিলাম। আর এটা ওদের নিয়ম। আর এখন কিন্তু শ্রাদ্ধের কাজ কমপ্লিট, এখানে হচ্ছে কীর্তন করছে। আর ওদের নিয়ম যে ওটা যিনি কি বানাচ্ছিল ঠিক বলতে পারবো না। আর দেখো, যাদের বাড়িতে আসছি তাদেরকেই কিন্তু তোলা হলো না। এই যে এটাই হচ্ছে মাসি, ওদের বাড়িতেই আসছিলাম আজ। আর এখন বলতে পারো ওদের এখানে সব কাজ, রিচুয়ালস যেগুলো নিয়ম থাকে সব হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে বাড়িতে বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সাবধানে থাকে, সুস্থ থেকো। Tata, bye bye.